পাকিস্তান আজ ভয়ঙ্কর এক চতুর্মুখী নিরাপত্তা বাস্তবতার মুখোমুখি। উত্তরে পরমাণু শক্তিধর চীন, পশ্চিমে পাকিস্তান, আর 2024 সালের বৈশ্বিক পালাবদলের পর নতুন করে তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ। বহুদিন ধরেই দুই ফ্রন্ট ওয়ারে ব্যতিব্যস্ত ভারত এখন যেন ত্রিমুখী নিরাপত্তা সংকটে। সার্বক্ষণিক পাহারা, সেনা মোতায়েন আর নজরদারিতে দিন কাটছে দেশটির সামরিক বাহিনীর। অন্যদিকে পাকিস্তানও আজ ভয়ঙ্কর এক চতুর্মুখী নিরাপত্তা বাস্তবতার মুখোমুখি। ইউরেশিয়ান টাইমসের সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। প্রায় ৮,০০০ কিলোমিটার সীমান্ত আজ দেশের জন্য হয়ে উঠেছে দুঃস্বপ্ন। শুধু ভারতের সঙ্গেই রয়েছে ৩,০০০ কিলোমিটারের বেশি সীমান্ত, আফগানিস্তানের সঙ্গে আরও প্রায় ২,৫০০। অর্থাৎ পূর্ব ও পশ্চিম দুই ফ্রন্টই পাকিস্তানের জন্য সবসময় অ্যাক্টিভ।
যদি নয়াদিল্লি ও কাবুলের সঙ্গে
একই সময় সংঘাত শুরু হয়, এক লাফে ৫৭০০ কিলোমিটার সীমান্ত রক্ষায় দেশটির সামরিক বাহিনীর উপর নেমে আসবে ভয়ঙ্কর চাপ। কিন্তু এখানেই শেষ নয়। দক্ষিণে আরব সাগর, ১,০৪৬ কিলোমিটার জলসীমা, আর পশ্চিমে ইরান সীমান্ত জুড়ে সক্রিয় বেলুচিস্তান লিবারেশন আর্মি, যারা বহুদিন ধরে এই পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে আছে। ভৌগোলিক অবস্থানও পরিস্থিতিকে আরও কঠিন করে তুলছে। দেশটির পূর্ব থেকে পশ্চিমে দূরত্ব ১১২৫ কিলোমিটার আর উত্তর থেকে দক্ষিণে ১৮০০ কিলোমিটারের বেশি। ফলে সেনা পরিবহন, রসদ সরবরাহ, দ্রুত মোতায়েন সবকিছুই হয়ে উঠছে দুরূহ। ইতিহাস বলছে, এর আগেও পাকিস্তান যখন ভারত সীমান্তে ৭০ থেকে ৮০% সেনা মোতায়েন রেখেছিল, সেই সুযোগে ২০১১ সালে আফগানিস্তান হয়ে পাকিস্তানে প্রবেশ করে মার্কিন সেনারা এবং অ্যাবোটাবাদে ওসামা বিন লাদেনের অধ্যায় শেষ হয়। তালেবানকেও খাটো করে দেখার সুযোগ নেই, কারণ এই বাহিনীর হাতেই পরাজয় বরণ করেছে দুটি বিশ্বশক্তি, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র। সুতরাং প্রশ্ন একটাই, যদি নতুন কোনো সংঘাত ছড়িয়ে পড়ে, তবে চারদিক থেকে চাপের মুখে পাকিস্তান কি টিকে থাকতে পারবে, নাকি ৫৪ বছর পর আবারও সামনে আসবে ভাঙনের আশঙ্কা?